অলওয়েজ আপনার বিজনেস কার্ড ক্যারি করেন, কারণ কখন কার সাথে দেখা হয়ে যায় you never know. লিফটে হঠাৎ করে আপনার পোটেনশিয়াল ক্লায়েন্টের সাথে দেখা হয়ে গেল, হয়তোবা কোনো একটা হোটেলে গেছেন, নিজে একটা ক্যাজুয়াল ডিনারে হয়তো আপনার পোটেনশিয়াল ইনভেস্টরের সাথে দেখা হয়ে গেল। এখনকার জামানায় কখন কার সাথে দেখা হয়ে যায় বলা যায় না। ঢাকা শহরটা আসলে কিন্তু খুব একটা বেশি বড় না, জ্যামের কারণে একটু বড় মনে হয়, শহরটা কিন্তু অনেক ছোট। তাই অলওয়েজ আপনার বিজনেস কার্ডটা আপনার সাথে ক্যারি করবেন।
Never burn the bridges, অর্থাৎ কখনো সম্পর্কগুলো নষ্ট করবেন না, স্পেশালি কাজ শেষ হয়ে যাওয়ার পর সম্পর্ক নষ্ট করবেন না। অনেকে হয়তো বা কোম্পানি যখন লিভ করে তখন তারা ভাবে যে আরে আমি তখন লিভ করতেছি, হয়তো বা এখন আমার মাথায় যা কিছু ছিল সবাই বলে বের হবো, দেখি ওরা কী করে। Please don't do that. কারণ হয়তো 2 বছর পর দুজনই আবার নতুন একটা কোম্পানিতে জয়েন করলেন যেখানে দুজনই একসাথে কাজ করছেন। হয়তোবা সে আপনার বস কিংবা সুপারভাইজার কিংবা আপনার project leader, and it will be embarrassing. তাই মেক শিওর কাজ শেষ হলেও যেন আপনি সম্পর্কটা শেষ না করেন। এবং আপনার ভালো কাজ যত ইজিলি না ছড়ায় তার চেয়ে বেশি কিন্তু ইজিলি ছড়ায় আপনার খারাপ আচরণগুলো। তাই যতটা সম্ভব মানুষের সাথে ভালো রিলেশনশিপে একটা মেনটেন করার চেষ্টা করবেন।
অন্যদের বিজনেস কার্ড যখন আপনি নিচ্ছেন, দুই হাত দিয়ে সুন্দর করে নিয়ে কোনো একটা ইন্টারেস্টিং জিনিস পয়েন্ট আউট করেন যে ও আচ্ছা it's nice, ও আচ্ছা আপনি এই কাজটা করেন কেন? Because সবাই নিজের ব্যাপারে কথা শুনতে পছন্দ করে। বিজনেস কার্ডটা খালি জাস্ট দিলেন হুম হুম হুম, তাহলে না ওটার মধ্যে কোনো হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে না। যেহেতু আপনি তার সাথে দেখা করছেন, এটাও কিন্তু একটা রিলেশনশিপ ম্যানেজমেন্ট। সো যখন কার্ডটা নিচ্ছেন, অ্যাটলিস্ট কার্ডটা দেখে ছোটোখাটো কিছু হিসেবে একটা Compliment দেন, যেটার কারণে আপনার সাথে তার এই যে ছোট্ট একটা কনভারসেশন হলো সেটা সে মনে রাখবে।
একদম সিম্পল জিনিস, একদম বেসিক জিনিস, সেটা হচ্ছে সবসময় নিজের সাথে বিজনেস কার্ডটা ক্যারি করবেন। এবং অনেকে হয়তো বা জিনিসটা ভুলে যেতে পারে, যদি তাই হয় আপনি যদি ইম্পর্টেন্ট কোনো লিড থাকে, কোনো পোটেনশিয়াল কাস্টমার থাকে, তাকে আপনার ফোন নাম্বারটা দিতে ভুলবেন না। এবং সাথে সাথে যখন আপনি ফেরত গেলেন অফিসে তাকে একটা ইমেল করে দিবেন, সো that আপনাদের মধ্যে কানেকশনটা বজায় থাকে, জাস্ট ইন কেস আপনি যদি বিজনেস কার্ডটা নিতে ভুলে যান।
আপনি অনেকজনের সাথে দেখা করেন, প্রচুর কার্ড আপনার কাছে আসে, এই কার্ডগুলো ম্যানেজ করা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায়। যেটা দেখা যায় যে অনেকগুলো কার্ড জমতে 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 যখন অনেকগুলো হয়ে যায় আপনি সবগুলো ফেলে দেন। সো এই যে কার্ডগুলো আপনি ফেলে দিলেন, এই কার্ডগুলো কিন্তু কোথাও কোনো ডেটাবেজ নাই। হঠাৎ করে পরে যখন দরকার হয় তখন আপনি কার্ড খুঁজে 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 খুঁজেই পাচ্ছেন না। তো এই ঝামেলা যেন না হয় আপনি ডিজিটালি কার্ড সেভ করতে পারেন। অনেক ধরনের অ্যাপ আছে, আপনি জাস্ট ছবি তুলবেন, অ্যাপ ওখানকার পুরো জিনিসটা রিডেবল করে ওখানকার টেক্সট আকারে আপনার ফাইলে সেভ করে রাখবে। এবং আপনি যদি গুগলে অ্যাকাউন্টে সিঙ্ক করে রাখেন এই কার্ডের ইনফরমেশনগুলো, আপনার মোবাইলও যদি হারিয়ে যায় তাও কোনো অসুবিধা নাই, আপনার গুগল অ্যাকাউন্টে কার্ডের সকল ইনফরমেশন সেভ থাকবে। এবং একটা প্রো টিপ, মিডিয়া, MNC, local companies, start up, education institution, এরকম করে ক্যাটাগরাইজ করে রাখতে পারবেন। আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করেন ওই ইন্ডাস্ট্রি অনুযায়ী ক্যাটাগরাইজ করে রাখতে পারবেন, নিজের অ্যালামনাই হিসেবে ক্যাটাগরাইজ করে রাখতে পারবেন। সো that যখন যারটা দরকার হয় আপনি জাস্ট ওই ক্যাটাগরিতে গেলে ওই ক্যাটাগরি অনুযায়ী সব ইনফরমেশন আপনার কাছে চলে আসে। তাহলে আপনি নিজেই একটা কমপ্লিট সেলস হাব হয়ে যাবেন।
একটা ছোট্ট জিনিস অনেকে হয়তো ভুলে যায়, তাই মেনশন করছি, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই চাবেন যে কোনো একটা কাজের জন্য যদি আপনাকে কারো দরকার হয় আপনার ফ্রেন্ডরা আপনাকে রেকমেন্ড করবে। ঠিক সিমিলারলি অন্য মানুষও চায় যে আপনি তাদের নাম অন্যদের কাছে রেকমেন্ড করবেন, কিন্তু অনেক সময় আমরা জিনিসটা ভুলে যাই। কিন্তু এটা খুব সিম্পল এবং খুব ইফেক্টিভ একটা জিনিস। এতে হয় কি, আপনি খুব ইজিলি দুটো মানুষকে কানেক্ট করে দিলেন এবং দুজন মানুষই আপনার প্রতি কৃতজ্ঞ থাকলো। তারা আপনার কাছে একটা কৃতজ্ঞতাবোধ প্রকাশ করবে যে হ্যাঁ, ও আমাদের জন্য কিছুটা করে দিচ্ছে এবং একদম ফ্রিতে। তাই যতটা সম্ভব যারা ভালো মানুষ, যাদের কোনো স্কিল আছে, তাদেরকে অন্য মানুষের সাথে কানেকশন করে দেবেন এবং এটার কারণে আরও বেশি কানেকশনের জন্য মানুষ আপনার কাছে আসবে, কারণ তারা জানে যে আচ্ছা হ্যাঁ, এর কাছে আসলে সে মানুষ জানে যে কাকে কোন কাজের জন্য কার কাছে পাঠাতে হবে। তাই start referring good people to people who need them.
একটা ইন্টারেস্টিং অ্যাডভাইস দিই রিগার্ডিং Networking. একটা ইভেন্টে যখন আপনি যান, সবাই কথা শুনছে, কেউ তো কথা বলছে না। একটা সময় কথা বলার সুযোগ আসে, যখন স্পিকারে কথা বলার শেষে সে জিজ্ঞাসা করে যে আপনাদের কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা। বেশিরভাগ সময় দেখা যায় যে কেউ প্রশ্ন করে না, সবাই হাত তাকায় থাকে, আচ্ছা আচ্ছা। যদি প্রশ্ন থাকেও নিজে প্রশ্ন করতে একটু সংকোচ বোধ করে। পাঁচজন অনেক সময় বলে, এই আপনি বলেন না, আপনি বলেন। <laughs> সো এইসব মুহূর্তে অলওয়েজ হাত তুলবেন। কেন? Because আপনি যে মুহূর্তে হাত তুলবেন সবাই স্পিকারের থেকে চেহারা সরায় আপনার দিকে নেবে। অ্যান্ড এই যে 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিট আপনি যখন দাঁড়িয়ে প্রশ্নটা করছেন, পুরো হলরুমের অ্যাটেনশন কিন্তু আপনার দিকে। সো আপনি কিন্তু মুহূর্তেই পুরো জায়গার অ্যাটেনশনটা ধরে ফেলছেন। That's a great networking hack. And speaker কাউকে মনে রাখুক আর না রাখুক, যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এবং প্রথম প্রশ্নটা করেছেন, আপনার কথা মনে রাখবে। সো তার সাথে যদি কথা বলার দরকার হয়, ইভেন্টের পর যদি অনেকজন যায়, আপনার চেহারা সে মনে রাখবে এবং দেখবেন আপনাকে একটা বড় স্মাইল দিয়ে হ্যান্ডশেক করে বলবেন, কি অবস্থা বলো, আর কোনো প্রশ্ন আছে কি না।
নিজের কাছে একটা লিস্ট বানিয়ে রাখেন, তিন ধরনের লিস্ট। সেটা হচ্ছে এক লিস্টে যাদের সাথে আপনাকে একদম সাথে সাথে কন্ট্যাক্ট করতে হবে, প্রতিদিন পারলে রিলেশনশিপটা ম্যানেজ করতে হবে। সেকেন্ড হচ্ছে পোটেনশিয়াল মানুষ, যে তারা হয়তো আপনার সাথে কাজ করার সম্ভাবনা আছে, তাই তাদেরকে মনে করেন প্রতি সপ্তাহে কিংবা মাসে একবার করে নক দিবেন। এবং থার্ড লিস্ট হচ্ছে লং শট, তাদের সাথে হয়তো কাজ করার সুযোগ খুবই দুরূহ, বাট স্টিল একটা রিলেশনশিপ মেনটেন করা দরকার। তাই তিন টাইপের লিস্ট তৈরি করলে আপনি সবসময় জানবেন যে কাদের সাথে আপনার রিলেশনশিপটা অলওয়েজ মেনটেন করতে হবে। আরও অনেকগুলো লিস্ট আপনি নিজের কাছে রাখতে পারেন। ফর এক্সাম্পল, আমাদের কাছে বিভিন্ন লিস্ট থাকে যে বিভিন্ন ভ্যাকেশনের সময় কাদের কাছে আমরা শুভেচ্ছা পাঠাবো, কোনো ইভেন্টের জন্য কোন কোন ইভেন্টের জন্য কোন টাইপের ইভেন্টের জন্য কাদেরকে ইনভাইটেশন পাঠাবো, সব কিছুর জন্য আমাদের একটা লিস্ট আছে, সো that আমরা যেন ভুল করেও কোনো মানুষকে ইনভাইটেশন দিতে না ভুলে যাই। অনেকে হয়তো মাইন্ড করে বসতে পারে। তাই আপনার কাছে যদি লিস্টগুলো থাকে, আপনার জন্য রিলেশনশিপগুলো মেনটেন করা, ম্যানেজ করা অনেক ইজিয়ার হয়ে যায়।
Networking য়ে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো ফলো আপ। আপনি যদি কারো কাছ থেকে কার্ড নিয়ে থাকেন বা কারো কন্ট্যাক্টস পেয়ে থাকেন, তাকে অবশ্যই ফলো আপ করবেন। মেল আইডি পেয়েছেন, আগামীকাল সকালের মধ্যে তাকে একটা মেইল পাঠান। মোবাইল নাম্বার পেয়েছেন, একটা SMS পাঠিয়ে রাখেন। রিসার্চ বলে আপনি যদি নাম্বার বা ইমেল পাওয়ার পর সাথে সাথে একদিনের মধ্যে কন্ট্যাক্ট না করেন, তার সাথে আসলে আপনার খুব একটা কন্ট্যাক্ট হওয়ার চান্সেস নাই। সো আপনি যে লিডটা পেলেন, এই লিডটা ম্যানেজ করার জন্য অবশ্যই 24 ঘন্টার মধ্যে একটা ফলো আপ SMS অথবা একটা ফলো আপ ইমেল করতেই হবে।
পারলে নিজেকে এবং আপনার কোম্পানিকে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করবেন, স্পেশালি সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের যুগে। আপনি যদি আপনার ইন্ডাস্ট্রিটি নিয়ে বিভিন্ন এক্সপার্টিজ এরিয়া নিয়ে যদি আপনি বিভিন্ন ব্লগ লিখেন, মনে করেন ফেসবুকে পোস্ট দিচ্ছেন কিংবা লিঙ্কডইনে লিখে রাখেন, তাহলে খালি আপনার personal brand as an expert grow করছে না, আপনার কোম্পানি একজন ভালো অ্যাসেট হিসেবেও কিন্তু আপনার রোলটা ডেভেলপ হচ্ছে। যখন কোনো একটা প্রজেক্ট নামছে, মানুষ জানে যে আচ্ছা হ্যাঁ, ও তো এই ফিল্ডে এক্সপার্ট, নিশ্চয়ই ওর কোনো একটা হাত ছিল, এবং যদি মানুষের কোনো একটা কাজে লাগে আপনাকে হয়তো ফার্স্টে ডাকবে। তাই খালি নিজের জন্য না, কোম্পানির জন্য না, ওভারঅল একটা ইন্ডাস্ট্রিতে নিজের এক্সপার্টিসটা গ্রো করার জন্য এবং মানুষকে হেল্প করার জন্য এবং নিজের ব্র্যান্ডটা বিল্ড করার জন্য বিভিন্ন স্পটে, অনলাইনে হোক কিংবা বিভিন্ন ইভেন্টে হোক, আপনার এক্সপার্টিসগুলো অন্যজনদেরকে জানানোর চেষ্টা করবেন। There is no harm in that.
দিনকে দিন আপনার এক্সপিরিয়েন্সের সাথে আরও একটা জিনিস বাড়তে থাকে, আর সেটা হলো নেটওয়ার্ক। ওই যে বলে না, your net worth is equal to your network. আপনার নেটওয়ার্ক যত বড় হয়, আপনার নেটওয়ার্থও তত বড় হয়। তার কারণ হলো আপনার যখন অনেক মানুষের সাথে Networking থাকবে, যে কোনো কাজ আসলে আপনার পরিচিত কোনো না কোনো একটা লোক থাকবে যাকে দিয়ে কাজটা ইজিলি করিয়ে ফেলা যায়। আপনি একজন ডুয়ার হতে পারবেন, আপনি একজন গো গেটার হতে পারবেন, because আপনি যে কোনো কাজে সহজ সমাধান দিতে পারবেন, because আপনার Networking স্কিল অনেক ভালো, আপনার নেটওয়ার্কে অনেক মানুষ আছে, যে কোনো প্রবলেম আসলে আপনি কারো না কাউকে কল দিয়ে প্রবলেমটা সলভ করতে পারবেন। তাই দিন শেষে আপনার নেটওয়ার্ক যদি নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে, তাই প্লিজ আপনার Networking ক্যাপাসিটি বিল্ড করেন অ্যান্ড আপনার নেটওয়ার্কের আন্ডারে যতজন আছে তাদের সাথে ওই নেটওয়ার্কটা বজায় রাখার চেষ্টা করেন এবং একটা প্রপার প্ল্যান বা স্ট্র্যাটেজি করে আপনার Networking গেমটাকে আরও স্ট্রং করে গড়ে তোলেন।